নাগরিক পরিষেবার ক্ষেত্রে ডিজিটাল রূপান্তরের পথে আরও এক ধাপ এগোলো শিলিগুড়ি পৌর নিগম। এবার থেকে পৌর নিগমের অধীনস্থ অতিথিশালাগুলিতে অনলাইনে বুকিং এর সুবিধা চালু করল প্রশাসন। নতুন এই ব্যবস্থার মাধ্যমে নাগরিকরা এখন ঘরে বসে নির্দিষ্ট ওয়েবসাইটে অথবা মোবাইল অ্যাপের সাহায্যে অতিথিশালা বুকিং করতে পারবেন। এতে সময় ও কাগজপত্রের ঝামেলা যেমন কমবে, তেমনি দালালদের ওপর নির্ভরশীলতাও অনেকটাই হ্রাস পাবে বলে মনে করেছেন পৌর নিগম। পৌর নিগম সূত্রে জানা গেছে, প্রাথমিক পর্যায়ে কয়েকটি অতিথিশালায় এই ডিজিটাল পরিষেবা চালু করা হয়েছে। তবে ভবিষ্যতে ধাপে ধাপে সমস্ত অতিথিশালাকে এই অনলাইন ব্যবস্থার আওতায় আনা হবে। পৌর নিগমের এক শীর্ষ আধিকারিক জানান, নাগরিক পরিষেবা ডিজিটালাইজ করার লক্ষ্যে আমরা একাধিক পদক্ষেপ গ্রহণ করেছি। অতিথিশালার অনলাইনে বুকিং সেই উদ্যোগেরই একটি অংশ। এর ফলে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হবেন এবং পরিষেবায় স্বচ্ছতা বজায় থাকবে। উল্লেখ্য, এর আগেও শিলিগুড়ি পৌর নিগম অনলাইনে ট্রেড লাইসেন্স, পানীয় জল সরবরাহ এবং কর প্রদানের সুবিধা চালু করেছিল। এবার অতিথিশালার অনলাইনে বুকিং সুবিধা যুক্ত হয়ে নাগরিক পরিষেবাকে আরও সহজ, দ্রুত এবং আধুনিক করে তুলল। নাগরিকদের সুবিধার্থে শীঘ্রই পৌর নিগমের তরফে ওয়েবসাইট ও অ্যাপ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।
সেকেন্ড এমআইসি মিটিং হলো, 28 তারিখ বোর্ড মিটিং। এটা দেখুন যে কর্পোরেশনে এই প্রথম মাসে দুটো করে বোর্ড মিটিং হচ্ছে। সুতরাং এই সরি এমআইসি হচ্ছে। এতে কি হচ্ছে যে আমাদের প্ল্যান, জরুরি কাজ, সেটা এক মাস অপেক্ষা করতে হতো, সেটা আমাদের 15 দিন পর পর আমরা সেগুলোকে ইনকর্পোরেট করছি। সেজন্য আমাদের ভারটাও অনেকটা কমে যাচ্ছে। আমরা আজকে বিভিন্ন বিষয়ে আলোচনা করলাম, তার মধ্যে অন্যান্য সমস্ত গতানুগতিক আমাদের বিষয়গুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা অত্যন্ত খুশি যে আমাদের বহুদিনের টার্গেট যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ফুল বাস্ট আমরা করব, সেটা আমরা এয়ারভিউ মোড়ে করব। গৌতম পাল বিশ্ববিখ্যাত ভাস্কর, তিনি এসছিলেন, তিনি ওটা দেখে গেছেন। আমরা এই বোর্ড মিটিং হয়ে গেলে আমরা ওনাকে, ওনার সাথে আলোচনা সাপেক্ষে ওনাকে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দেবো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।